Hello friends, welcome back to my YouTube channel. আমি মৌমিতা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আমার দর্শক বন্ধুদের কাছে Rise and Shine-এ। আজকে যে বিষয়ে ভিডিও করব তা হলো আমরা আমাদের একাকিত্বকে বা জীবনে যখন খুব কঠিন পরিস্থিতি আসে সেই সময়গুলোকে আমরা কিভাবে কাটিয়ে উঠব। তার আগে বলে দিই, আমার সাবজেক্ট ছিল সোশিয়োলজি। আমি এনজিওতে, একটি এনজিওতে কাউন্সিলর ছিলাম এবং সেখানে আমি ড্রাগ অ্যাডিক্টদের সঙ্গে কাজ করেছি। খুব চ্যালেঞ্জিং জব ছিল। আর এখন আমি বর্তমানে ইউএসএতে আছি আমার বরের সঙ্গে এবং আমি এখানেও কর্মরত এখন। তো যাই হোক, যে বিষয়টার উপর কথা বলছিলাম, একাকিত্বকে আমরা কিভাবে কাটিয়ে উঠবো বা কঠিন পরিস্থিতি, সবাইকে একটা না একটা সময় জীবনে কঠিন পরিস্থিতি ফেস করতেই হয়, তো সেই সময়গুলোকে আমরা কিভাবে কাটিয়ে উঠব। প্রথম কথা, খুব কষ্ট হলে, খুব দুঃখ হলে কাঁদতে ইচ্ছে করে বা কাউকে গিয়ে সেগুলো পরিষ্কার বলতে ইচ্ছে করে। তো বন্ধু থাকা খুব জরুরি, যার কাছে দিনের শেষে নিজের সমস্ত কষ্টগুলো উজাড় করে দেওয়া যায়। কিন্তু আজকে আমরা ফেসবুক খুললে আমাদের অনেক বন্ধু, ইনস্টাগ্রামে অনেক বন্ধু, কিন্তু সত্যি করে যখন বন্ধু দিনের শেষে কারোর কাছে যখন আশ্রয় খুঁজতে যাই, তখন কিন্তু হাতে গুনে এক দুজন বা একজনও নয়, এমনই হয়। তো সেই সময় বন্ধু তো সবার ভাগ্য ভাগ্যে জোটে না প্রকৃত বন্ধু পাওয়া। তো সেই ক্ষেত্রে আমরা কি করব? আশ্রয়স্থল তো সবার চাই। আহ যেটা প্রথমেই বলবো তা হলো, খুব কঠিন সময় এলে একদম শান্ত হয়ে যেতে সেই সময়টা এবং প্রকৃতির সঙ্গে তখন সময় কাটান। মানে প্রকৃতির সঙ্গে সময় কাটাবো মানেটা হচ্ছে যে নিজের সাথে সময় কাটানো, সেটা খুব জরুরি। তো সকালবেলা যদি আমরা মুভ করা, নিজেকে ঘরের বাইরে নিয়ে যাওয়া, এটা খুব প্রয়োজন। এবং সেটা মানে যে হট্টগোলের মধ্যে, ভিড়ের মধ্যে যেতে হবে এমনটা নয়। আমি সকালবেলা হাঁটতে গেলাম, তখন আমি গাছ দেখছি, ফুল দেখছি, পাখি দেখছি, নিজের সঙ্গে মনে মনে কথা বলছি, কি প্রবলেম হচ্ছে, সমস্যা হচ্ছে, জীবনে কোন জায়গায় আমার অসুবিধা হচ্ছে, সেগুলোর সঙ্গে কিভাবে ডিল করলে ঠিক হবে। এভাবে কিন্তু নিজের সঙ্গে কথা বলতে পারি। প্রয়োজনে একটা খাতা পেন নিয়েও বসতে পারি পার্কে গিয়ে বা কোনো ভালো যেখানে শান্ত পরিবেশ সেরকম একটা কফি শপে গিয়ে। অনেকের স্পিরিচুয়াল বিলিফ তো সবারই থাকে বা নাই বা থাকতে পারে, কিন্তু একটা শান্ত জায়গা সবার খুব দিনের শেষে প্রয়োজন। কোনো মন্দির, কোনো চার্চ বা কোনো গুরুদুয়ারা, কোনো মসজিদে গিয়ে আমরা বসতে পারি।
আ সেখানে গিয়ে আ ভগবানের কাছে নিজেকে সারেন্ডার করে দেওয়া, ঈশ্বরের কাছে, এবং সেখানে তার কাছে তা আ একটা আত্মিক সম্পর্ক ঈশ্বরের সঙ্গে গড়ে তোলা এবং সেখানে নিজের সমস্ত সমস্যাগুলো বলা এবং কীভাবে আমি আ আমাকে শক্তি দাও, আমি সেই সমস্যা থেকে যাতে বেরিয়ে আসতে পারি। আমি কিন্তু এরকম করেও আমার সমস্যাগুলোর সঙ্গে ডিল করতে পারি। আর যেটা পারি, আমার যেটা খুব মনে হয় তা হলো আ একটা নিজের ছোট্ট জগৎ কিন্তু প্রত্যেকের গড়ে তোলা উচিত। প্রথম কথা বলব, ফিন্যান্সিয়াল আ ইন আ ইন্ডিপেন্ডেন্সি তো সবার দরকার। একটা ছোটখাটো হলেও কিছু করা খুব প্রয়োজন এবং তার সঙ্গে সঙ্গে একটা নিজের ছোট্ট জগৎ, আম আ যেটা করে আমি খুব আনন্দ পাই, সেইরকম একটা কিছু কিন্তু করা পাশাপাশি খুব দরকার। কেউ লেখালেখি করতে ভালোবাসে, কেউ নাচ, কেউ গান, কেউ নাটক বা কেউ রান্না করে খুব আনন্দ পায়। যে যেটাতে খুব আনন্দ পায় সেটা কিন্তু স- দিনে কোনো একটা সময় কিন্তু খুব করা উচিত। সেইটুকু সময় কিন্তু আমাদের বার করা খুব প্রয়োজন, না হলে নিজেদের খুব আ ক্লান্ত লাগবে। আর যেটি আরেকটি জিনিস যেটা খুব প্রয়োজন তা হলো আ শরীরচর্চা। শরীরচর্চা মিন্স আ আ যে খুব ভারী কিছু করতে হবে এমন নয়। হাঁটতে যেতে পারি, যেটা আগে বললাম, প্রাণায়াম করতে পারি, আ আ জুম্বা করতে পারি। যেকোনো ফর্ম অফ এক্সারসাইজ কিন্তু করাটা খুব জরুরি। আর তার সঙ্গে বই পড়া, আজকের দিনে যেটি একদম উঠে গেছে আমাদের মধ্য থেকে, বই পড়ার প্র্যাকটিসটা কিন্তু খুব থাকা দরকার। দিনে টোয়েন্টি মিনিটস হলেও যেন আমরা বই পড়ি, নিজেদের মনকে আরও সমৃদ্ধ করি। আর আ আমরা তো আজকাল আ মানে মোবাইল খুললেই প্রচুর শর্টস দেখছি, রিল দেখছি, কিন্তু কি কনজিউম করব, তার প্রভাব কি মনের ওপর, সেটা আমাদের কিন্তু একবার বিশ্লেষণ করবার দরকার আছে। সেই কারণে যা ইচ্ছে তাই দেখব না, ভ্যালুয়েবল জিনিস দেখব, যা ভালো জিনিস দেখব, যা আমাদের মনের ওপর ভালো প্রভাব ফেলবে। যা ইচ্ছে আমরা খেয়ে নিতে পারি না, তাতে ডাইজেস্ট হবে না। সেই কারণে উম ঠিকঠাক জিনিস দেখব যেটা আমাদের পজিটিভ আ পথে নিয়ে যাবে। আমাদের গোল, যে আমি যা আমার যা গোল সেগুলোকে আ আরও ত্বরান্বিত করতে আ সুবিধাজনক হবে। আমার মনের প্রসার ঘটবে এমন জিনিসপত্রই কিন্তু আমি কনজিউম করব। এটা যেন আমাদের আ মাথায় থাকে। আর আ বন্ধু যেটা বলছিলাম ভীষণ দরকার। কিন্তু উম সবার সেই সৌভাগ্য হয় না। আজকের দিনে প্রকৃত বন্ধু পাওয়া খুব কঠিন। তাই নিজের বন্ধু নিজে হয়ে উঠতে হবে। সেটা কীভাবে? নিজের সাথে সময় কাটালে, নিজের সঙ্গ যখন আমি খুব এনজয় করব, তখন বুঝতে হবে আমি ধীরে ধীরে নিজের বন্ধু হয়ে উঠছি।
আর নিজেকে ভালো রাখবার জন্য আ বই পড়তে হবে, এক্সারসাইজ করতে হবে, সঙ্গে ভালো আ যদি সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করবার একটু প্রবণতা থাকে, ভালো জিনিস কনজিউম করতে হবে এবং আ যার যেটা প্যাশন, সে লেখালেখি হোক, আ ছড়া লেখা, কবিতা লেখা, গল্প, সেই আ বা নাচ, গান, আবৃত্তি, নাটক যাই হোক, সেটাকে পাশে রাখতে হবে। এভাবে কিন্তু আমরা ধীরে ধীরে খুব পজিটিভ থাকবো, ভালো থাকবো। আর আরেকটা বিষয়, ডায়েট, ডায়েটও কিন্তু ফোকাস করবার দরকার আছে। যা তা খেয়ে নিতে পারি না, এমন জিনিস খাবো যা আমার শরীরকে ভালো রাখবে, আমার মনকে ভালো রাখবে। খাবারের উপরও কিন্তু মুড খুব সুইং করে, তো সেই জিনিসটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে বন্ধুরা। নিজেকে খুব ভালোবাসতে হবে। যদি আমি নিজেকে ভালোবাসতে পারি, আমার পরিবারের সকলকেও কিন্তু আমি কেয়ার করতে পারবো। নিজের যত্ন করলে আমি পরিবারের সকলকে, আমাদের সমাজের আমি কেয়ার করতে পারবো, যখন আমি নিজের কেয়ার করা শুরু করব। তো সে কারণে আ, আ নিজেকে ভালো রাখতে হবে। আর যে পদ্ধতি, যে উপায়গুলো বললাম, সেগুলোকে আয়ত্তে আনতে হবে। একদিনে কোনো কিছু হয় না, ওভারনাইট কিছু হবে না, ধীরে ধীরে এগুলোকে রপ্ত করতে হয়। তো সেইভাবে আমাদের চলতে হবে। অনেক সময় দেখা যায় যখন খুব লো ফিল হচ্ছে, আম, ভালো লাগছে না কিছু, তখন যদি হঠাৎ করে আ যদি একটু নিজেকে প্যাম্পার করা যায়, একটু শপিং করে এলাম বা আ নিজের পছন্দের একটা লিপস্টিক কিনলাম বা একটা কাজল কিনে নিয়ে আসলাম বা একটু আ বেরোবার আগে একটু হালকা আ মেকআপ করলাম, তখনও কিন্তু হঠাৎ মন ভালো হয়ে যায়। তো যেটা করে তুমি ভালো থাকবে, যেটা করে তুমি আনন্দ পাবে, সেটা কিন্তু করো। নিজেকেও কিন্তু প্যাম্পার করা খুব জরুরি। তাই নিজেকে ভালো রাখার অনেক উপায় আছে। আর নিজের ভালো থাকাটা দিনের শেষে নিজের উপরই। হতে পারে জীবনে অনেক ফেজ আসে, অনেক কষ্ট আসে, কাউকে খুব দরকার তখন সেগুলো বলা। তো সেটা যদি বলতে পারার একজন থাকে, মা হোক, বর হোক, আ বা কোনো বন্ধু হোক বা ছেলে মেয়ে, একটা সময় পর কিন্তু সন্তানরাও বন্ধু হয়ে ওঠে। তাদের কাছে গিয়ে বললাম। আর যদি কোনো কারণে কেউই না থাকে, এমনও তো মানুষ আছে যার আ কোনো আশ্রয়স্থলই নেই, সেখানে কিন্তু নিজেই নিজের বন্ধু হতে হবে ধীরে ধীরে, অথবা কোনো ঈশ্বরের কাছে নিজেকে সারেন্ডার করে দিয়ে তার সাথে তাকে বলা যে ঈশ্বর, আমার আ যুদ্ধগুলো যেন আমি ধীরে ধীরে জয় করে উঠতে পারি, আমাকে সেই শক্তি দিও, আ আমাকে সেই পথ দেখিও। হয়তো আ আমি, আমি সব করব, কিন্তু তার আশীর্বাদ, আ তার আ একটা ঐশ্বরিক স্ট্রেংথ যখন ভেতরে চলে আসে, সেগুলো করাটা কিন্তু সে কঠিন সময়টা কাটিয়ে ওঠা খুব সহজ হয়ে যায়। তাই সেটাই বলবো, ভালো থাকতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। আমি ভালো থাকলে আমার চারপাশটাও খুব সুন্দর হয়ে উঠবে। তাই নিজেকে ভালোবাসতে শেখো। একদিনে কিচ্ছু হবে না, ওভারনাইট কিচ্ছু হবে না, ধীরে ধীরে এই জিনিসটাকে রপ্ত করে নাও। আজকের এই ব্যস্ততম জীবনে কিন্তু নিজের প্রতি ভালোবাসা, নিজের প্রতি কেয়ার করলে দেখবে তুমি ভালো আছো, তোমার আশেপাশে সবাই ভালো আছে। আজকের মতো এটুকুই, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। Take care, bye.